আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আজকে আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে শীতের শেষ এবং বসন্তের শুরুতে আমরা বাচ্চাদের দেখা যাচ্ছে কিছু ভাইরাসজনিত রোগ বেশি পাচ্ছি। তার মাঝখানে আস্তে আস্তে চিকেন পক্সের পরিমাণটা বাড়ছে। চিকেন পক্সের বাচ্চা দেখা যায় যে অনেক বেশি জ্বর থাকে এবং চামড়ার মধ্যে অনেকগুলো দানা দানা র্যাশ থাকে, বিশেষ করে গুটি গুটি হয়ে থাকে এবং দেখা যায় এগুলোর মধ্যে পানি ভর্তি থাকে এবং এটা সাত থেকে দশ দিন পর্যন্ত থাকতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই আক্রান্ত বাচ্চাকে আপনাকে স্কুলে যেতে দেবেন না এবং এই বাচ্চাগুলো থেকে আক্রান্ত বাচ্চাগুলো যেন অন্য বাচ্চার সংস্পর্শে না আসে। এগুলো যেহেতু ছোঁয়াচে, দেখা যায় একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যেতে পারে। সাধারণত চিকেন পক্স তেমন নজর কোনো ক্ষতি করে না, কিন্তু যদি দেখা যায় যে পরবর্তী কোনো কোনো ক্ষেত্রে কমপ্লিকেশন হতে পারে। অনেকের দেখা যায় যে এনকেফালাইটিস অথবা নিউমোনিয়া এরকম হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তেমন কোনো সমস্যা করে না। তো এরকম কোনো সিচুয়েশনে পড়লে ঘরের বাচ্চাকে আইসোলেশনে রাখুন, পর্যাপ্ত পরিমাণ পানি পান করান, নিউট্রিশন হয় অথবা পুষ্টিদায়ক খাবারগুলো খাওয়ান এবং হচ্ছে চিকিৎসকের শরণাপন্ন হন, প্রয়োজন বোধে কোন বিভিন্ন ওষুধ আমরা দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।